আমাদেরকে পাখির মতো গুলি করবে। আজকে 16,000 আহত হোক আর 17,000 হোক, এই 16,000 আহত মারতে 16 দিন সময় লাগবে।
সরকার ব্যর্থ, সরকারের কলম নাই, কলমে কালি নাই, আমরা রক্ত দিয়ে কলম বানাবো আর আমরা লিখব।
আমাদের গলার মধ্যে এখন ছুরি। এই সরকার, যে কোনো সরকার আমাদের গলার মধ্যে ছুরি রেখা শুধু পোস্ট দিবে অপেক্ষায় আছে। আমরা জুলাই সনদ না পাইলে আমাদের আন্দোলন সংগ্রাম, আমাদের আহত সবগুলো আমরা মার্ডার মামলার আসামি হিসাবে বলবো।
জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ আমাদের এই জন্যই দরকার, তাহলে আমরা সরকারিভাবে স্বীকৃতি পাচ্ছি না, নয়তো ভবিষ্যতে দেখতে হবে আমাদের বাসায় এই যে চার্ট দেখছেন, এই যে নামের তালিকা দেখছেন, একটা একটা ধরে ধরে আমাদেরকে গুলি করে পাখির মতো, ঠিক আছে? আমাদেরকে মামলা তো আছেই, আমাদেরকে পাখির মতো গুলি করবে। আজকে 16,000 আহত হোক আর 17,000 হোক, এই 16,000 আহত মারতে 16 দিন সময় লাগবে যদি এই জুলাই ঘোষণাপত্র না আসে।
আমরা দীর্ঘ 11 মাস ধরে আমরা অনেক ভুগেছি বা ওনাদেরকে অনেকবার ইমেলের মাধ্যমে কিংবা স্মারকলিপির মাধ্যমে আমরা অনেকবার তাদেরকে 6টা PDF দেওয়া হয়েছে এবং আজকেও আমরা সচিবালয়ে গিয়ে আমরা অধিদপ্তরে আমরা স্মারকলিপি দিয়েছি, তাদেরকে বলেছি আমরা আমাদের সাথে বসতে, কিন্তু তারা বসেনি। তারা বলছে এখানে কোনো উপদেষ্টা নেই, তারা সব প্রধান উপদেষ্টার বাসভবনে আছে বা কার্যালয়ে আছে। আমরা কার্যালয়ে যাইতে চাইছি, কার্যালয় থেকে দেখলাম যে উনি কোনো মিটিং শেষ করে ইমার্জেন্সি সাপেক্ষে উনি আবার চলে যাচ্ছেন। তাই দেখে আমরা আবার নেমে গেছি। নেমে যাওয়ার পরে আমরা আবার বাসভবনের সামনে আসলাম। এখন আমাদের দাবি হচ্ছে আমরা জুলাই সনদ, আমরা জুলাই স্বীকৃতি, আমরা যেন সম্মানের সাথে এই দেশের সম্মানীয় নাগরিক হিসেবে যেন আমরা সরকার থেকে স্বীকৃতি পাই, এটা আমাদের কাছে সরকারের, আমাদের থেকে সরকারের কাছে দাবি যা আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের ঘোষণাপত্র কিংবা আমাদের সাথে মিটিং এ না বসবে আমরা ততক্ষণ পর্যন্ত এখানে অবস্থান করব। এবং আমরা সাথে ওষুধও নিয়ে আসছি যে আমরা এখানে যদি রাত্র যাপন করা লাগে আমরা এখানে ওষুধ খাওয়া লাগবে, কারণ আমরা ভাই আহত, আমাদের শরীর এখনো ঠিক নাই এবং আমাদের মানুষের মনস্ত যেই মানুষের মানসিকতা যে জিনিসটা, ওই জিনিসটা আমাদের ভিতর নাই ভাই, কারণ আমরা খুব ক্লান্ত ভাই। দীর্ঘ 11 মাসে এই জার্নিটা করে আমরা খুব ক্লান্ত, এখন আর ক্লান্ত হতে চাই না। আমরা চাই আমাদের জুলাই সনদ এবং স্বীকৃতি আমাদের জন্য আমাদের সরকার আমাকে দেয়।
আমাদের গলার মধ্যে এখন ছুরি। এই সরকার, যে কোনো সরকার আমাদের গলার মধ্যে ছুরি রেখা শুধু পোস্ট দিবে অপেক্ষায় আছে। আমরা জুলাই সনদ না পাইলে আমাদের আন্দোলন সংগ্রাম, আমাদের আহত, আমাদের নিহত সবগুলো আমরা মার্ডার মামলার আসামি হিসাবে বলবো। এবং আমাদের প্রধান উপদেষ্টাকে আমরা বসাইছি, ওনারা আমাদেরকে সনদ দিবে, বারবার ঘুরাচ্ছে, কি কে দিচ্ছে না, কে বাধা দিচ্ছে, ওনাদের কথা বলুক, আমরা ওনার কাছে যাব। কিন্তু উনি ভদ্রলোক মানুষ, উনি ওনাদের পেছে বুঝতে পারে না, উনি বারবার এই করতেছে, ঘুরাচ্ছে, ডেট দিচ্ছে, সময় নিচ্ছে, ডেট দিচ্ছে, সময় নিচ্ছে। এই অবস্থা করতে করতে আজকে দেন যেটা ওভার হয়েছে, তারপরে আমরা এখানে আসতে বাধ্য হয়েছি প্রধান উপদেষ্টার সাথে দেখার, কারণ উনি আমাদের মনের, আশা করি আমাদের মনের আকাঙ্ক্ষা, আমাদের মনের দুঃখ উনি বুঝবে।
আমরা চাই প্রধান উপদেষ্টা আমাদের বারবার আমাদের
স্যার, আমরা এই জায়গায় কেন আসছি? বাধ্য হয়ে আসছি, এটা
স্যার,
স্যার আপনি বসায় দেন,
আপনি বুঝেন।
30 কার্য দিবস শেষ, সরকার ব্যর্থ।
আপনি বসায় দেন, আপনি বসায়।
30 কার্য দিবস শেষ, সরকার ব্যর্থ, সরকারের কলম নাই, কলমে কালি নাই। আমরা রক্ত দিয়ে কলম বানাবো আর আমরা লিখবো।
আমাদেরকে
আমরা রক্ত দিয়ে কালি দিব, কালি বানায় তারপর আমরা লিখবো স্যার।
জুলাই ঘোষণা দিবে, নয়তো আমাদের জীবন নিবে, কোনো অসুবিধা নেই, রাজি আছি, জীবন।
এইভাবে হয় না স্যার, এইভাবে হয় না স্যার। আমরা খুব লজ্জিত। কেন জানেন স্যার? আমাদের সামনের সারির যে ছিল নাহিদ ভাই, উনি সরকার থাকাকালীন সময় একবারও ঘোষণাপত্র কথা বলে নাই, এখন বলতেছে ওনার দল থেকে ঘোষণাপত্র দিবে।
সব থেকে বড় যে প্রবলেমটা হয়েছে, সরকারের সাথে আমাদের গ্যাপ তৈরি করা হয়েছে এইভাবে, NCP নেতাদের বক্তব্যকে আমাদের বক্তব্য হিসেবে প্রচার করা হচ্ছে, কিন্তু তাদের সাথে আমাদের ন্যূনতম যোগাযোগই নাই।
আমরা চাই, আমরা সার্বজনীন চাই, আমরা চাই ওনারাও থাকুক, ওনারাও থাকুক, থেকে সার্বজনীন চাই।
আমাদের বক্তব্য তারা কিভাবে দিবে? এই মিসকনসেপ্টটা শেষ করতে হবে।
আরেকটা ইম্পর্টেন্ট আপনাকে বিষয় বলি, হসপিটাল না জুলাই ঘোষণা স্যার, আরেকটা জিনিস ইম্পর্টেন্ট বলি, ম্যাক্সিমাম হসপিটালে আমাদের আহতদের যাদের চিকিৎসা লাগবে, চোখ দিয়ে পুঁজ বের হচ্ছে, চোখ পচে যাচ্ছে,
আরে জুলাই সনদ ভাই সরকারি ঘোষণা।
জোরপূর্বক গিয়ে দিয়ে দিচ্ছে।
তাদেরকে ট্রিটমেন্ট তো দিচ্ছে না। হসপিটালে গেলে কালকে চক্ষু বিজ্ঞানে, জাতীয় চক্ষু বিজ্ঞানে আমাদের একজন আহত ভাই গেছে, তাকে চর মারা হয়েছে। এই সাহসটা তারা কোথায় পেল?
এখন আমাদের মৌলিক বিষয় যেটা ঘোষণাপত্র, সেটা নিয়ে আমাদের সাথে সরাসরি বসে তারা কি সিদ্ধান্ত নিচ্ছে সেটা আমাদের জানাবে। আমরা চাই আর বিন্দু পরিমাণ কোনো সময় তারা না নিক, কারণ এই এ যাবৎকালের ডিসেম্বরের 31 তারিখ, মার্চ মাস, জুন মাস গেল, তাদের সব চলে গেছে।